প্রিয় শিক্ষার্থীরা, আবারও চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কেমিক্যাল রিঅ্যাকশন অ্যান্ড ইকুয়েশন, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণ। আমরা প্রথমে জানতে হবে রাসায়নিক বিক্রিয়া মানে কি। রাসায়নিক বিক্রিয়া হলো যাহাতে নতুন নতুন পদার্থ উৎপন্ন হয় এবং এদের ধর্মও নতুন থাকে। অর্থাৎ যে বিক্রিয়ায় বা যাহা যে প্রক্রিয়ার দ্বারা নতুন নতুন পদার্থ নতুন নতুন ধর্ম সহ উৎপন্ন হয়, সেই প্রক্রিয়ার নাম রাসায়নিক বিক্রিয়া। আর রাসায়নিক বিক্রিয়া আমরা দেখি যে বিক্রিয়ায় কিছু যৌগ বা কিছু মৌল বা কিছু ধাতু, অধাতু ইত্যাদি অংশগ্রহণ করে। যারা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে তাদেরকে বিক্রিয়ক বা রিঅ্যাক্ট্যান্ট, এবং যাহা উৎপন্ন হয় তাদেরকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ। আমরা একটা উদাহরণের সাহায্যে আরও ভালোভাবে বুঝবো যে রাসায়নিক বিক্রিয়াটা কি এবং রাসায়নিক সমীকরণ কি হয় কি হয়। যেমন এখানে একটা উদাহরণ আমি নিলাম, অক্সিজেনের সাথে কার্বনের বিক্রিয়ার ফলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। সেটা হলো একটা স্টেটমেন্ট বা একটা বিবৃতি, উদ্ধৃতি। অর্থাৎ কার্বন যখন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে বা কোনো কিছুর দহন যখন হয়, অর্থাৎ কোনো কিছুর দহন হওয়া মানে কার্বনের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া হওয়া, সেই ক্ষেত্রে কার্বন ডাই অক্সাইড নামক গ্যাস উৎপন্ন হয় আর সঙ্গে তাপ উৎপন্ন হয়। সেটা একটা সাধারণ উদ্ধৃতি বা বিবৃতি, এবং ইহাই হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। কারণ এখানে অক্সিজেনের সাথে কার্বনের এই দুটা অক্সিজেনের সাথে কার্বনের বিক্রিয়া হচ্ছে এবং যাহা উৎপন্ন হচ্ছে কার্বন ডাই অক্সাইড, অর্থাৎ অক্সিজেন ধর্ম এবং কার্বনের ধর্মের সঙ্গে এই যা উৎপন্ন হলো কার্বন ডাই অক্সাইড, তাহার কোনো মিল নেই। এই উৎপন্ন হওয়া যৌগ কার্বন ডাই অক্সাইড সম্পূর্ণ অক্সিজেন এবং কার্বনের ধর্ম থেকে পৃথক হয়, যাহা রাসায়নিক বিক্রিয়ার এটা একটা শর্ত। আমরা বিভিন্নভাবে আমরা বুঝতে পারি যে রাসায়নিক বিক্রিয়া হয়েছে কি না। যেমন কালার, রং পরিবর্তন হয়ে যেতে পারে, গন্ধ পরিবর্তন হতে পারে, উষ্ণতার তারতম্য হতে পারে। তো এগুলো যদি আমরা দেখি তখন আমরা ধরে নেব যে সেখানে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়েছে। কোনো সময় আমরা রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হওয়ার পর দেখতে পাই বুদবুদ আকারে গ্যাস বের হচ্ছে, তো সেটাও রাসায়নিক বিক্রিয়া সম্পূর্ণ হওয়ার একটি উদাহরণ হতে পারে। যাই হোক, তো রাসায়নিক বিক্রিয়াকে যখন চিহ্ন এবং সমীকরণের সাহায্যে প্রকাশ করা হয় তার নাম হচ্ছে রাসায়নিক চিহ্ন এবং সংকেতের সাহায্যে প্রকাশ করা হয় তার নাম হচ্ছে রাসায়নিক সমীকরণ। যেমন আমরা এটাকে আমরা কি করে করতে পারি, একটু সংক্ষিপ্তভাবে লিখতে পারি। যেমন অক্সিজেন আমরা এইভাবে লিখতে পারি প্লাস কার্বন, আর এখানে আমরা লিখতে পারি carbon dioxide, carbon dioxide. এটার অর্থ হচ্ছে যে অক্সিজেন এবং কার্বন দুইটা মিলিত হয়ে, মানে তাদের মধ্যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হওয়ার পর কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে। এটা একটা এই বিবৃতির সংক্ষিপ্ত একটা ফর্ম বা অবস্থা, এবং এটার নাম হচ্ছে শব্দ সমীকরণ। আর এই শব্দ সমীকরণকে আমরা যখন চিহ্ন আর সংকেত দ্বারা উপস্থাপন করব তখন নাম হয়ে যায় রাসায়নিক সমীকরণ। যেমন এটাকে আমরা লিখতে পারি অক্সিজেন প্লাস কার্বন হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড, বা লেখার সুবিধাভাবে এইভাবেও লিখে যায় কার্বন প্লাস অক্সিজেন হয়ে গেল কার্বন ডাই অক্সাইড। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, আমরা দেখি কার্বনের সঙ্গে অক্সিজেনের, তো এটা হচ্ছে তার কার্বনের সংকেত, এইখানে অক্সিজেনের সংকেত হয়ে যাচ্ছে, বা কার্বনের চিহ্ন অক্সিজেনের সংকেত হয়ে যাচ্ছে কার্বন ডাই অক্সাইড। অর্থাৎ চিহ্ন এবং রাসায়নিক সংকেত দ্বারা উপস্থাপন হলেই, রাসায়নিক বিক্রিয়ার উপস্থাপন হলেই হয়ে যায় রাসায়নিক সমীকরণ। এখন আমরা দেখব রাসায়নিক সমীকরণের দুইটা পার্ট, একটাকে বলা হয় বিক্রিয়ক। যেমন আমরা দেখি যদি দেখি এইখানে এটা হচ্ছে বিক্রিয়ক, এই দুইটা কার্বন আর অক্সিজেন হচ্ছে বিক্রিয়ক, আর কার্বন ডাই অক্সাইড এই বিক্রিয়ার ফলে উৎপন্ন হওয়া পদার্থ, যেটাকে বলে বিক্রিয়াজাত পদার্থ বা প্রোডাক্ট। রাসায়নিক বিক্রিয়ায় যারা অংশ নেয় এরা হচ্ছে বিক্রিয়ক বা রিয়েক্টেন্ট, আর বিক্রিয়ার ফলে যা উৎপন্ন হয় সেটাকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ অথবা প্রোডাক্ট বলা হয়। এখন আমরা আগেই বলেছি যে কিভাবে বুঝবো রাসায়নিক বিক্রিয়া হয়েছে। কখনো গ্যাস উৎপন্ন হয় বা কখনো তাপ তাপ উৎপন্ন হয়। তাপ এখানে আমরা লিখবো, যদি তাপ উৎপন্ন হয় তাহলে এখানে লিখবো হিট, তাপ উৎপন্ন হয়েছে। আবার কখনো কখনো দেখা যায় তাপ শোষিতও হয়। তো যে রাসায়নিক বিক্রিয়া তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় এক্সোথার্মিক রিয়েকশন, তাপবর্জী বিক্রিয়া। অর্থাৎ এই বিক্রিয়া একটা তাপবর্জী বিক্রিয়া, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে তাপ উৎপন্ন হয়েছে। যে রাসায়নিক বিক্রিয়া তাপ উৎপন্ন হয় সেটাকে বলা হয় তাপবর্জী বিক্রিয়া। আর কখনো কখনো আমরা দেখতে পাই কি হয়, তাপ শোষিত হয়। তো আমরা এই ধরনের একটা বিক্রিয়া যদি আমরা মানে আমরা দেখি যে কোন বিক্রিয়া, কোনো কোনো বিক্রিয়া কি হয় তাপ শোষিত হয়, তার নাম হচ্ছে তাপ শোষক বা তাপগ্রাহী বিক্রিয়া। আর কোনো সময় আমরা দেখি যে এই এইখানে মানে চেঞ্জ অফ স্টেট, অর্থাৎ কঠিন অবস্থা ছিল তরল অবস্থায় পরিণত হয়ে গেছে, বা তরল অবস্থা ছিল গ্যাসীয় অবস্থায় পরিণত হয়েছে, যা নতুন উৎপন্ন হলো, সেই ক্ষেত্রেও আমরা বলতে পারি যে এখানে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়েছে। তো এই ছিল কিছু কিছু মানে আমরা মানে শর্ত, যাহা থেকে আমরা বুঝতে পারবো যে রাসায়নিক বিক্রিয়া হয়েছে কি হয় নাই। এইবার আমরা একটা ইম্পর্টেন্ট বিষয় আমরা দেখব যে রাসায়নিক বিক্রিয়া কিভাবে আমরা কি করতে পারি, সমতুল করতে পারি। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া উৎপন্ন হওয়া মানে প্রোডাক্ট বা বিক্রিয়ক, বিক্রিয়াজাত পদার্থ এবং বিক্রিয়ক, এই দুইটা কি এর মধ্যে থাকা যে মৌলগুলো আছে এগুলো সমান সমান আছে কি না, যদি সমান সমান থাকে তাহলে তাকে বলা হয় সমতুলিত রাসায়নিক সমীকরণ।